Hello friends, welcome to Susmita Adhikari's Kitchen and Vlog. Susmita Adhikari Kitchen and ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। পাশে থাকবেন, সাথে থাকবেন, আমার চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আজ আমি যেটা বানিয়ে নেব সেটা হচ্ছে পমফ্রেট মাছের কারি, পমফ্রেট ফিশ কারি। ঘরে থাকা একদম অল্প উপকরণ দিয়ে কিভাবে একটা সুস্বাদু পমফ্রেট মাছের রেসিপি বানানো যায় সেটি আপনাদের বানিয়ে দেখাবো। এটি বানানোর জন্য আমি ফার্স্টে পমফ্রেট মাছগুলি বাজার থেকেই কেটে নিয়ে আসা হয়েছিল। তারপর সেটিকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। এরপর কড়াইয়ে তেল গরম করে নিয়ে আমি এখানে সর্ষের তেল ইউজ করেছি। সর্ষের তেলেই রান্নাটা ভালো হয়। আপনারা চাইলে যে কোনো ভেজিটেবল অয়েল ইউজ করতে পারেন, কিন্তু সর্ষের তেলে মাছ রান্না খেতে খুব ভালো হয়। তেলটা যখন খুব গরম হয়ে যাবে, মনে রাখবেন তেলটা কিন্তু গরম হতে হবে। যখন খুব গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে মাছগুলো একটা একটা করে ভেজে তুলে নিতে হবে।
মাছগুলো আমি খুব বেশি ভাজবো না। পমফ্রেট মাছের যে একটা নিজস্ব স্বাদ আছে, খুব বেশি ভেজে নিলে কিন্তু সেই স্বাদটা চলে যাবে। তাই আমি কিন্তু হালকা করে ভেজে নিয়ে তুলে নেব। এইভাবে সমস্ত মাছগুলিকে আমি ভেজে নেব। মাছগুলি ভাজার পর আমার তেলটা একটু কম হয়ে গেছিলো, তাই আমি আরও একটু তেল দিয়ে নেব। তারপর সেই তেলটি গরম হলে আমি তার মধ্যে দিয়ে দেব গোটা জিরে ফোড়ন। জিরেটা একটু ভাজা হলে সুন্দর গন্ধ আসলে তারপর তার মধ্যে দিয়ে দেব গোটা এলাচ, গোটা লবঙ্গ আর গোটা দারচিনি। ফোড়ন দিয়ে ফোড়নটি থেকে যখন একটি সুন্দর গন্ধ আসবে তখন আমি তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা।
পেঁয়াজ বাটাটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ এটা ভাজতে থাকতে হবে। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে এবং সেটি থেকে কাঁচা গন্ধ চলে যাবে তখন আমি তার মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আমি এখানে আদা আর রসুনটিকে একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। আপনারা চাইলে আলাদা আলাদা করেও বেটে নিতে পারেন। তারপর আবার নাড়তে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ যাচ্ছে। তারপর তার মধ্যে দিয়ে দেব টমেটো পেস্ট। আমি এখানে কাঁচা টমেটোটিকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এটাতে কালারটাও ভালো আসে, দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তাই টমেটোটা পেস্ট করে দেবেন। দিয়ে আবার নাড়তে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ। তারপর আমি তার মধ্যে দিয়ে দেব অল্প একটু ধনে গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো। এই মশলাগুলি সবারই বাড়িতেই মোটামুটি অ্যাভেলেবেল থাকে, তো আমি বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু এই মাছের রেসিপিটি বানিয়েছি। আপনারাও এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। তারপর মশলাগুলি দিয়ে আবার মশলাগুলিকে ভালো করে কষে নিতে হবে। সব রান্নাই কষানোর ওপরে স্বাদ নির্ভর করে। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য অল্প একটু জল দিয়ে আমি মশলাটিকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে আর ভালো করে মশলাটি কষানো হচ্ছে আর মশলাটি থেকে তেল ছেড়ে আসছে, ততক্ষণ কিন্তু আমি এইভাবে নাড়তে থাকব। তারপর মশলাটি ভালো করে কষানো হয়ে গেলে আমি তার মধ্যে গরম জল দিয়ে দেব। সব সময় রান্নায় আমি গরম জলই ইউজ করি, তাতে রান্নার টেম্পারেচারটাও ঠিক থাকে আর স্বাদটাও ভালো হয়। আপনারাও গরম জল ইউজ করবেন, দেখবেন গরম জল ইউজ করাতে রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তারপর তার মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর আমি সমস্ত রান্নায় অল্প একটু চিনি ব্যবহার করি, আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন, কিন্তু নুনের পরিমাণটা ব্যালেন্স করার জন্য একটু চিনি দিলে কিন্তু খেতে ভালো হয়। তারপর জলটা ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলি আমি তার মধ্যে দিয়ে দেব, দিয়ে ফুটতে দেব।
এই রকম অবস্থায় একটু নুনের পরিমাণটা ঠিক আছে কি না টেস্ট করে দেখে নেবেন। তো আমার ঠিকই একদম পারফেক্ট হয়েছিল। তারপর একটু ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে পমফ্রেট ফিশ কারি বা পমফ্রেট মাছের কারি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন নেক্সট নোটিফিকেশনের জন্য। আপনাদের সাথে থাকার জন্য আমি চ্যানেলটাকে এখন পর্যন্ত এত দূরে নিয়ে আসতে পেরেছি। এইভাবেই সাথে থাকবেন। Thanks for watching. Bye bye all, love you all.